হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওটা হচ্ছে আমার এক বোনের সামনেই বিয়ে, তো ওর আইবুড়ো ভাত খাওয়ানো হবে আর কি, তারই তোড়জোড় করা হচ্ছে। কি কি রান্না হয়েছে, কি ব্যাপার, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা যাক প্রথমে কি করা যায়। তো এখানে দেখো গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে মটনটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। তো মটনটা হচ্ছে ওই দিন সাথে সাথেই আনা না, আগের দিন আনা ছিল, ফ্রিজে রাখা ছিল, তাই একটু দেখতেই পাচ্ছ জমে গেছে। তো সেই জন্য গরম জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো গরম জল, মটন বলো চিকেন বলো, সমস্ত কিছুই গরম জলে ধুয়ে নেওয়াই উচিত। তো ভালো করে মটনটাকে গরম জলে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে মশলাগুলো সব একে একে দিয়ে দিয়েছি। তো রান্নার পুরো তোমাদের সাথে শেয়ার করছি না, কী কী রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আদা রসুন পেঁয়াজ মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে। তো মশলার সাথে এবারে ওই আদা রসুন পেঁয়াজটা দিয়ে মটনটাকে ভালো করে ম্যারিনেট করব। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি পেস্টটা। আর এর মধ্যে কী কী দিয়েছি মটনটাকে ম্যারিনেট করার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো হলুদ, নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেখতেই পেয়েছো। তার সাথে দিয়েছিলাম হচ্ছে তোমার ধনে গুঁড়ো, টমেটোর সস, চিলি সস, আর এই দেখতে পাচ্ছ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। তো এই দেখো এই সব কিছু মোটামুটি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হাতটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, হাত ধুয়ে নিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মাখাচ্ছি। তো হাত দিয়ে মাখালে জিনিসটা মাখানোটা ভালো হয়। আর মটন একটু সাবধানে মাখবে, কারণ হাড় থাকে তো অনেক সময় হাত কেটে যেতে পারে, তো একটু সাবধানে মাখবে। তো মটনটাকে মোটামুটি আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো করে মাখিয়ে নিয়েছি, কালারটা কি সুন্দর এসছে দেখো। তো ম্যারিনেট করে মোটামুটি রেখে দেবো। তো এই বোনটার বিয়ে হচ্ছে তোমার ডিসেম্বরের 5 তারিখে, তা ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল নভেম্বরের শেষের দিকে। আর এই দিকে দেখো গোল গোল আলু ভাজা, মানে কেটে নেওয়া হয়েছে আলু। আর এ পাশে দেখো মাছের ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। তো রান্না সমস্ত কিছু তোমাদের সাথে পুরো করে শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়োই ছিলাম, যা যা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। মাছের ঝাল দেখতেই পেলে হয়ে গেছে। এইদিকে দেখো ডাল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তো এরপরে দেখো ওই আলু ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো খুব বেশি কিছু রান্না করিনি, কি কি করেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখতে পাবে খুব বেশি হাবজি গুবজি রান্না আমি করিনি, খেতেও পারে না কেউ। আর এটা দেখো জলপাইয়ের চাটনি, খেতেও পারে না এখনকার ছেলেমেয়েরা বেশি কেউ। এইদিকে দেখো কড়াইতে হচ্ছে আমি মটনটাকে বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে মশলা দিয়ে ভালো করে তার উপরে হলুদ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যত কষাবো তত তেল বেরোবে। তো রান্নাটা আর পুরোটা শেয়ার করলাম না, মোটামুটি খানিকটা খানিকটা করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এই দিন খুব তাড়াই ছিলাম, ওই জন্য যতটা পেরেছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইদিকে দেখছো এই তেল ছেড়ে দিচ্ছে এবারে আস্তে আস্তে। এই সময় স্মেলটা খুব সুন্দর আসছিলো, কারণ ভাজা হচ্ছিলো। তো এরপর দেখো ম্যারিনেট করা মটনটাকে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো গ্রেভিটার মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়ানো হচ্ছে। আর এইদিকে ডিমের ঝাল করা হবে বলে ডিমগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ডিমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হলো। আর এই অন্যদিকে দেখো আমার মটনের প্রিপারেশান চলছে আর কি, মটনটা হচ্ছে। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানিও, কিন্তু যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানিও, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। আর এইভাবে সবসময় পাশে থেকেও ভালোবাসা দিয়ে যেও, তোমাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। আর তোমরা এতটা ভালোবাসো, যত্ন করে ভিডিও দেখো বলে ভিডিও করার ইন্টারেস্টও পাই, না হলে ভিডিও করতে আর ইচ্ছা করতো না। এইদিকে দেখো মটনটা আমার হচ্ছেই। তো ভালো করে কষিয়ে নিয়ে কুকারে দিয়ে সিটি মারলেই তারপরেই কিছুক্ষণের মধ্যে আমার রেডি হয়ে যাবে মটন। তো দেখতেই পাচ্ছ মটন মোটামুটি হচ্ছে রেডি, কষানো কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এইদিকে দেখো মোটামুটি আমার রান্না বান্না সবই কমপ্লিট। তো বোন এসে গেছে, ওকে এবার খেতে দেবো। তো প্লেটে ভাত আলু ভাজা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কী কী ওর জন্য দেওয়া হয়েছে দেখো, এটা হচ্ছে মাছের ঝাল, ডিমের ঝাল, তোমার হচ্ছে মটন। তো এখানে চেয়ারের উপর গুছিয়ে দেওয়া হচ্ছে। তো এই দেখো এই বোনের বিয়ে, ও একটু ফটো তুলে নিচ্ছে, বলে এতগুলো আইবুড়ো ভাত খাচ্ছি, সব ছবি তুলে পাঠাবো। তো প্রথমে দেখতে পাচ্ছ ডাল, মাছের ঝাল রয়েছে, ডিমের ঝাল রয়েছে, মটন রয়েছে, চাটনি রয়েছে, আর দই মিষ্টিটা তখনই এসে পৌঁছায়, মানে দেয়া হয়নি, তার আগেই ছবি তোলাই। দেখো দই মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে। তো বিশেষ মানে হাবচি গুবজি কিছু রান্না করিনি, ছিমছামের উপরেই আর কি রান্না। তবে ও খুব পরিষ্কার করে ভালোবেসে খেয়েছে। এই নিয়ে ওর 10 নম্বর আইবুড়ো ভাত আর কি, প্রচুর আইবুড়ো ভাত খাচ্ছে, শুনে তো আমি থ হয়ে গেছি। ওদের আর কি বাবারাই 5 ভাই, তো সবাই কাদেরই বাড়িতে আর কি খাচ্ছে ও। তো এসে বলছিল, গল্প করছিল, বলে দিদি আর আইবুড়ো ভাত খেতে আর ভালো লাগছে না, এত খাওয়া চলছে পরপর পরপর। এই ছিল আজকে। Thank you so much.